হ্যালো বন্ধুরা, সবাইকে বলি শুভ রথযাত্রা। রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। অন্নপূর্ণা আমার মেয়ে এই ছোট্ট রথটা বানিয়েছে, খুব সুন্দর করে কলকা করেছে। আর এখানে ঠাকুরকেও বসিয়ে দিয়েছে। এখানে নাড়ু গোপালও আছে, বাবা বলরাম, মা সুভদ্রা আর জগন্নাথ মহাপ্রভু। খুব সুন্দর করে সাজিয়েছে রথটা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
तो दोस्तों, क्या सोच रहे हैं? जल्दी आइए और 10 रुपये में इस स्वादिष्ट अनारस का मजा लीजिए। याद रखिए, 10 रुपये प्लेट, 10 रुपये प्लेट।
কই অন্য দেবাংশু কই? চাপালো চাপালো, হ্যাঁ চাপবে না, ভয় করবো, অত পারবে না চাপতে।
গাঁয়ের বাজার ভয় নেই।
রথের মেলাতে এই টিকিটগুলো কেটেছিল অন্নপূর্ণা। দিয়ে দুটো ঝুড়ি, টিপের পাতা, সেপটা পেন, চারটা গ্লাস, চারটা কি এটা মগ, আর চা ছাকনা, ব্রাশ, আর এই বড় ঝুড়িটা, সবগুলোই ফেঁসেছিল টিকিটে। তো সেইগুলো আর কি শেয়ার করছি, ভালো লাগছিলো মেলাতে, রথের মেলাতে। এসব অন্নপূর্ণা বললো কাটবো, তাহলে কাট।
চিরুনিও পেয়েছিলাম। এই যে অন্নপূর্ণা। আর ছেলে গাড়িটা কিনেছিল মেলাতে, গাড়ি চালাচ্ছে। আর রথে জিলেপি না খেলে তো আর মেলা হলো না, না? তাই জিলেপিটা নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছিলাম, ওইখানে আর খাইনি মার জন্য। তো জিলাপি খেয়ে আমরা মেলা শেষ করলাম। এখনকার মতন বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।